ওই বিচে বিচে চলো, ওই বিচটা অনেকটা আহ কি হাওয়া, ও হো হো, পুরো চাঁদ। কালকে চাঁদটা দেখতে পাচ্ছিলাম না, মেঘলা হয়েছিল।
জল পাবি না।
উড়ি রি রি রি। না জলে নামতে পারবি না, ওখান থেকে সামনে ইয়ে করা, অনেকটা নিচে বিচ।
আলোটা জ্বালাতো, হোল্ডারটা দেখি। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া মামা,
চলো সাবধানে নাম। উফ, এই আনন্দের জন্যই এখানটা বিশেষ করে আসা। দাঁড়া বাবা নেই। এই ওখানে বসবো কোথায়? আমি বরঞ্চ পা ঝুলিয়ে বসি, তোমরা ঘুরে এসো।
কেন
না ওখানে বসবো?
প্লেন প্লেন ঘুরলে না?
ও চল চল।
এ মামা
ও চলো। বাবা রে, পড়লে কিন্তু খোঁচাখুচি লেগে যাবে, সাবধান। দেখো কোথা দিয়ে নামলাম, দেখেছো? ওই যে রাস্তাটা, ওখান দিয়ে নামলাম।
সঙ্গীতা কই গেল?
আহ কি ঠান্ডা হাওয়া, বোঝানো যাবে না, এত ঠান্ডা হাওয়া, ঠান্ডা, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আহ প্রাণ খুলে হাওয়া নাও, দারুণ দারুণ দারুণ। এই তো এখানটা সমতল আছে বস।
বাবুটাই বস, এই সমতল, এটা এটা বস, সমতল বসেছো? আরো আরো
আহ এরকম সুন্দর জায়গা, এরকম সুন্দর জায়গা পেলে আর কি চাই। আমার বড় আবার গান করছে। দেখো এদিকটা দেখো, পিছনটা পুরো অন্ধকার।
ঢেউ আসবে না এখানে, ঢেউ আসলে এখন অনেক দেরি।
ঢেউ ওইখানে আসবে না, অসম্ভব। ওই সামনে এগুলো হবে, কিন্তু সামনেটা এগোনো মুখের কথা নয়।
না না, কোনো দরকার কি আমার?
আর ওখানে ওই লিঙ্গ অনেক উঁচু উঁচু।
কেউ কেউ এগোচ্ছে।
এর নাইট
তো এখন এখানে সব বসলাম এসে, দারুণ লাগছে, দারুণ।
বাবা মুখটা করে রয়েছে, মনে হচ্ছে অশান্তি একেবারে সাপ। ভালো করে মুখটা দেখো, হাসি দেখো বাবা।
পুরো অন্ধকার বিচ বলে না, ঠিক অন্ধকার বিচ, একদম অন্ধকার, যেমন ডার্ক বিচ হয় সেরকম অন্ধকার বিচের মধ্যে বসে রয়েছে।
দেখ দেখ কিরকম হচ্ছে, দেখ দেখ।
চারপাশটা
নে বাবু। হ্যাঁ
এখানে কোনো ট্রেলার নেই।
ট্রেলার না, ট্রলার।
যখন এই ঢেউ সাগর জিনিসটা হয়নি তখন এখানে কি ছিল?
হ্যাঁ
কারণ ঢেউ সাগর এই জিনিসটাই হয়নি।
এখানে এরকম
দারুণ লাগছে, দারুণ।
এবার যাবো কিছু খাবার দাবার নিয়ে আসি, আগে তো ঝালমুড়িটা খুঁজবো তারপর।
দেখ এটা কি, এটাকেও নিউ দীঘার পরে একটা থার্ড স্পট করে দেবে, বুঝলে?
হ্যাঁ ঝালমুড়ি হবে কত করে? একদম লঙ্কা ছাড়া পেঁয়াজ বেশি দিয়ে দিন তো, তিনটে। নারকেল দেবেন তো? সব দিয়ে দিন, তিনটে দিন, পেঁয়াজটা বেশি করে দেবেন, আর লঙ্কা একটাও পড়বে না। যাক পেয়ে গেছি, খুঁজছিলাম। আপনি মানে আমি সামনে আছি। এগুলো একটু দেখি। পার্লের সেট, আমার না কানের খুব ভালো লাগে পার্লের সেট। কালকার ওল্ড digha থেকে নিই নি, আজকে নিউ digha ইয়েতে যাবো, বিছে যাবো, নেবো। ছোট পার্ল নেই দাদা? ছোট পার্ল নেই? এত বড় না, একদম এই যে না না ওরকম গোল গোল পালগুলো না, এগুলো না, একদম ছোট ছোট টপগুলো চাইছি। কই না, ওগুলো পুঁতি লাগছে তো। বাচ্চার জন্য না এই একটা নিয়ে যাই, ও বাবলস উড়াবে, ভালো লাগবে ওর মনটা। একটুখানি বাবার কাছে বকা খেয়েছে, কারণ ও স্টোন তুলে তুলে মারছিল, তো অনেক খুশি করতে হবে। হাওয়া দেখো, হাওয়া, তাহলে বুঝবে যে এখানে কি হাওয়া। দেখো দেখো, ছেড়ে দিচ্ছি, দেখো জাস্ট হাওয়াটা, বুঝতে পারছো? কিচ্ছু করছি না, জাস্ট আমি এইভাবে রেখে দিয়েছি, ফ্যান কিন্তু অটোমেটিক্যালি ঘুরে চলেছে। এই ইয়েলোটা নেবো। এগুলো কত? এটা নেবো। তো কিনলাম, আর টাকাগুলো এমন উঠছে, এই টাকা একটা হাত থেকে বেরিয়ে গেল তো গেল, 10 টাকা গেলে 10 টাকায় গেল। আগে মিটিয়ে দিই ঝালমুড়িওয়ালাকে, 60 টাকা দিয়ে দিই ওনাকে আগে। দেখে এখানে পার্লের সেটগুলো ঠিক পার্ল পার্ল সাইন দিচ্ছে না, একটু পুঁতি পুঁতি সাইন দিচ্ছে। ও সমুদ্রের পাড়ে বসে মুড়ি চেপানো, মুড়ি শুধু নয় ঝালমুড়ি চেপানো। একটা প্যাকেটে দেবেন, হ্যাঁ আমি নামবো তো নিচে, নাই পড়ে যাবে। প্যাকেটে ভরে দিচ্ছে দাদা, যাতে আমার নামতে সুবিধা হয়। নিয়ে সোজা গিয়ে বসে বসে টপাং টপাং করে খেয়ে নেবো। প্রায় ঘন্টাখানেক মতো বসলাম, বসে এবার সোজা এগিয়ে যাচ্ছি নিউ digha র দিকে। সোজা নিউ digha, হাঁটতে হাঁটতে সোজা চলে যাবে নিউ digha য়। পথে এগোতে এগোতে একটু দাঁড়ানো চা খাওয়ার জন্য। চায়ের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে digha না দার্জিলিং, চারদিকে শুধু চাই চা চা। কেন পাড়ে দাঁড়িয়ে খাই।
নিউ digha এসে গেছি, এখন আর রাত হয়ে গেছে, মোটামুটি 9টার দিকে কাটা আর কি। তো বসলাম না বিচে, একটু ঘুরে ফিরে হোটেলে ঢুকবো সোজা, কারণ কালকে হচ্ছে বেরিয়ে যাচ্ছি, তো প্রচুর গোছগাছ আছে। ডিনার বলা আছে, ঘরে দিয়ে চলে যাবে, ব্যাস। আবার কি, এবারের মতো digha টাটা বাই বাই। আর আবার যেদিনকে মন হবে হুট করে চলে আসবো। আমাদের এই ডিসিশনটা হুট করে হয়েছিল, মানে আগের দিন রাত্রিবেলা টিকিট কাটা হয়েছে, পরের দিন ভোরবেলা বেরিয়ে এসেছি, এরকম আর কি। আবার আইসক্রিম দেখে টপাস করে ঢুকে পড়লাম তো আইসক্রিম খেতে, খেয়ে দিয়ে এবার সোজা হোটেল। এটা বিঙ্গো সাইজের একটা কফি ফ্লেভারের আইসক্রিম নিলাম। তাই 1 টাকা? হ্যাঁ দিয়ে কফি।